হ্যালো আপুরা, আমি নিশা, ড্রেসলি বাই নিশাত থেকে আবারও কিন্তু আপনাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর একেবারে লেটেস্ট কাফতান কোর্ডস কালেকশন নিয়ে চলে এসেছি। এবারের মজাটা হচ্ছে, এবার কিন্তু কাফতানগুলো আপনারা টু পিসেসে পেয়ে যাচ্ছেন। ইয়েস, একেবারেই প্যান্ট সহ ম্যাচিং একটা টু পিস সেট আপনারা কাফতানে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের অনেক অনেক ডিমান্ড ছিল। শর্ট কাফতান কোয়ার্ডসও অনেক অ্যাভেলেবেল। আমাদের ফেসবুক পেজটা ফলো করলে আপনারা অল আপডেটস দেখতে পারবেন। বাই the way, আমাদের হোলসেলও কিন্তু একদম ওপেন আছে। আপনারা six pieces at least available করলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিজনেস পারপাসেও যদি আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান, একদমই নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে two by seventy three Eastern Mallika shopping complex, level টুতে, দুই বাই তেহাত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলাতে আছি আমরা। স্ক্রিনে দেখানো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো রয়েইছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে কল করতে পারেন। হোপফুলি আপনাদের ভালো লাগছে এবং আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন অল আপডেটস পাওয়ার জন্য। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যে কোনো দুইটা ড্রেস পারচেজ করলেই কিন্তু আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিচ্ছি। এটাও কিন্তু অনেক অনেক একটা গুড নিউজ, তাই না? আমি কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দেই অ্যাটলিস্ট দুইটা ড্রেস পারচেজে।